শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ব্যস্ততার জীবনে ব্যস্ততার দিনে আরেকটা ভিডিও নিয়ে সবাইকে হাজির হয়ে গেলাম। সকাল সকাল আজকে বাজারে গেছিল, কারণ আজকে আমাদের নতুন ঘরের টিন আনা হয়েছে, মানে ঘর যেখানে হচ্ছে টিন আনা হয়েছে ওইদিকে, পরে দেখাচ্ছি। নাকটা বন্ধ হয়ে যাচ্ছে। আর ভালোভাবে ভিডিও শুরুই করতে পারছি না, ঘুম থেকে উঠেই প্রচুর অর্ডার ছিল, সেগুলো নিলাম, নিয়ে ওর সাথে একটুখানি থেকে এই যে এখন বাজে সাড়ে দশটা, এখন চা বানাতে এসেছি। ওই যারা আছে আজকে দুজন মিস্ত্রি আছে, তারা খাবে, ওদের জন্যই চা বানাচ্ছি। তো চলো ওদের জন্য চা বানাচ্ছি। আসলে দেরি হয়ে গেছে, কখন যে রান্না করব, কখন যে খাবো, কখন ভিডিও এডিট করব, কারণ রাত্রি বারোটা একটা পর্যন্ত যদি বুক থাকে আমি কখন এডিট করি বলো? তো সকালে এডিট করতে হয়। তো এখনও ঘুম থেকে উঠে বুকিং চলছিল, কোনো খাওয়া দাওয়া নেই সাড়ে দশটা পৌনে এগারোটা পর্যন্ত, পৌনে এগারোটা বাজে, সাড়ে দশটা না। এখন এই যে চা করছি, আয়ুষ উঠেছে, আয়ুষ ব্রাশ করছে। হ্যাঁ সবাই আজকে দেরি করে উঠেছি, আমরা আগে উঠেছি, আয়ুষ দেরি করে উঠেছে কালকে। তো চলো আয়ুষকে বই নিয়ে বসাতে হবে, কারণ টিউশনে দিয়েছি, ওর অনেক হোমওয়ার্কও আছে। তো চলো চাটা বানিয়ে দিয়ে নিই, তারপরে আসছি। কি রান্না হয়, বাজারে এনেছে, কি বাজারে এনেছে সব। তো চলো বন্ধুরা এবারে চা নিয়ে নিচ্ছে। আসলে আজকে দুজনকে রাখা হয়েছে, কারণ একজন কাকা শ্বশুর আর কি আরেকজনের বাড়িতে কাজ আছে, সেই জন্য আসবে না। তো দুজন, আমার এক দাদা আর এক দেওর আজকে কাজ করবে আর কি। তো চলো দুজনকেই চা বানিয়ে দিলাম। আসলে চাটা কেউই খেতে চায় না এই গরমে, আর একটু সকাল সকাল হলে তাও খেতে চায়। আসলে এই যে কাজ করতে করতে বেলা হয়ে গেল, সেই জন্য আর সকাল সকাল চাটা দেওয়া হলো না। মানে এখন ধরো সাড়ে দশটা কি এরকম বাজে, আর এখন তো অল্পতেই রোদ উঠে যায়, দেখতেই পারো। তো চলো এখন তিনজনকে, বাবা আছে তো তিনজনকে চা দিয়ে নিচ্ছি, তার সাথে হচ্ছে প্যাকেটের বিস্কুট। তো চলো এখানে রেখে দিলাম, ওরা আসবে আর কি, ডাক দিলাম। তো বন্ধুরা আমি বসিয়ে দিলাম ভাত, তার সাথে মাসকলার ডাল। আর আজকে একটা দারুণ জিনিস এনেছে, তোমাদেরকে দেখাবো। তার আগে চলো, যেহেতু রোদ উঠে গেছে, রোদ তো সেই ঘুম থেকে উঠে রোদ দেখি, বাবা রোদের মুখ এখন আর দেরি করে দেখতে হয় না, ঘুম থেকে উঠেই দেখবে রোদ চলে এসেছে। তো আগে কাপড়গুলো মেলে দিয়ে আসি, মানে কালকে বিকেলবেলা যেই কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো তো মেলা হয়নি, তো সেগুলোকে এখন মেলে দিব। পেমেন্ট পাওয়ার সাথ সাথ আমার জন্য নিয়ে এসেছে আমার পছন্দের জিনিস হচ্ছে চিংড়ি মাছ।
খাও,
সব আমি খামু কি খায়া শান্তি থাকবো?
শান্তি দেবো, শান্তি দেবো খায়া। হুম।
তুমি সবসময় খালি গায়ে থাকো কে?
গরম হুম, কি করবো তো গরমে কি করবো?
মানুষ যে দেখে। হ্যাঁ তা চিংড়ি মাছ আমি বলে খাবো, ঠিক আছে? তোমরা খায়ও না, ঠিক আছে?
হুম, আবার না হলেও চলে।
হ্যাঁ। উফ, বাইরে যা গরম পড়েছে কি বলবো তোমাদের। আমাদের সবারই কিন্তু কোরিয়ান গ্লাস স্কিনটা খুব পছন্দ, কিন্তু ভাবছো তো কি করে কোরিয়ান গ্লাস স্কিনটা পেতে পারি আমাদের স্কিনে? হ্যাঁ বন্ধুরা, খুব সহজেই পেতে পারো। কোরিয়ান গ্লাস স্কিন পাওয়ার জন্য সবচেয়ে বড় উপাদান হচ্ছে চাল বা ভাত। তবে আজকাল এত সময় কার কাছে আছে বলো তো? আগের দিনের মতো ডিআইওয়াই করে রেডি করে তবেই প্যাক লাগাবে, এত সময় কারো কাছে নেই। না না, আরেকটা কথা বলে দিচ্ছি, এটা কিন্তু শুধুমাত্র কোরিয়ান কনসেপ্ট নয়, এটা কিন্তু আগের দিনে আমাদের মা ঠাকুমারাও অনেক করেছে। চাল বেটে আমাদের গালে খুব সুন্দর করে লাগিয়ে দিত প্যাক বানিয়ে। তো এত সময় তো আর আজকাল আমাদের হাতে নেই, তাই দেখো কত সুন্দর একটা ফেস ওয়াশ তোমাদের সামনে আজকে নিয়ে আসলাম। এই ফেস ওয়াশটার নাম হচ্ছে মামাআর্থের rice face wash with rice water and niacinamide, যেটা কিনা আমাদের স্কিনকে একদম খুব তাড়াতাড়ি গ্লো অ্যান্ড হাইড্রেট করবে, আর ভেতর থেকে এক্সট্রা কোরিয়ান গ্লাস স্কিন আমরা পেতে পারি। তো এটার মধ্যে রয়েছে vitamin three plus for glass skin. খুব সুন্দরভাবে মুখটা ধুয়ে আসার পর একটা গ্লো দিচ্ছে। এটা কিন্তু আমি আজকে নয়, বেশ কয়েকদিন থেকে ইউজ করছি, তাই ভাবলাম চলো তোমাদের সাথে আজকে শেয়ার করে দিই। এত সুন্দর একটা গ্লাস স্কিন, কোরিয়ান স্কিন পেতে গেলে কিন্তু এই ফেস ওয়াশটা তোমাদের অবশ্যই ব্যবহার করো। তো এখন বলে দিচ্ছি, মামাআর্থের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু made safe certified, dermatologically tested, তার সাথে সাথে প্লাস্টিক পজিটিভ আর কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ড। মামাআর্থের প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবে Mamaearth website, Mamaearth app, Amazon, Flipkart, Nykaa and Purplle. তার সাথে সাথে বন্ধুরা, বাড়ির পাশে যে অফলাইন স্টোরগুলো আছে সেখানেও কিন্তু তোমরা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে। মামাআর্থের প্রোডাক্টগুলো যখন তোমরা পারচেস করবে সেটার অনুযায়ী মামাআর্থ কিন্তু একটা গাছ লাগাবে আর তার আপডেটও কিন্তু তোমাদের সামনে একদম পৌঁছে দেবে। তো দেরি করছো কেন, তাড়াতাড়ি যাও, ডেসক্রিপশনে লিঙ্ক আছে। আজকের প্রোডাক্টগুলো যদি ভালো লাগে অবশ্যই তাড়াতাড়ি করে পারচেস করে নিতে পারো। আমার দেওয়া coupon code A P V two zero two four use করলে তোমরা অবশ্যই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তো দেরি কিসের বন্ধুরা, তাড়াতাড়ি যাও আর শপিংগুলো করে নাও। এই কাপড়গুলো এখন নিয়ে যাই। ওহো, আমার যে ঘরটা কবে হবে, ঘরটা যে কবে হবে। এই ঘরটা কিন্তু বেশ ঠান্ডাই থাকবে, হাওয়া থাকবে, টিনের ঘর তো। চলো কাপড়গুলো নিয়ে এখন বেরিয়ে পড়ি। এই দেখো এই জায়গাটা কি সুন্দর ছায়া, ভাবো তো, এই জায়গাটা একদম পুরো ছায়া, এখানে মনে হয় যেন বসে থাকি এই জায়গাটায়। এই যে আমাদের টিন এনেছে, এই দেখো কত বড় টিন। সব কিন্তু ইউটিউবের পেমেন্ট ঢুকেছে তারপরেই। ও কিন্তু ভেবেছিল আগে আনবে, কিন্তু হাতে পয়সা ছিল না বলে আনাটা হয়নি। তাই আমি ভাবলাম পেমেন্ট ঢুকলে নিয়ে আসো। তো কালকে রাতে পেমেন্ট ঢুকেছে, আজকে নিয়ে এসেছে। সব কিছু তো পেমেন্ট ঢুকেই করতে হবে, তাই না বলো? আর ব্যবসার টাকার থেকে ব্যবসারই জিনিস করতে হবে, ব্যবসার মাল করতে হবে, তো সেই জন্য। চলো কাপড়গুলো এখন মেলে দিই। আর হাওয়া কি সুন্দর বইছে, বেশ সুন্দর হাওয়া বইছে, আর রোদও আছে, আবার হাওয়াও বইছে রোদও আছে। এই দেখো আমাদের ধান গাছের শীষ বেরিয়ে গেছে, তোমাদেরকে দেখাই, এত সুন্দর লাগছে। ধান গাছের শীষ বেরিয়ে গেছে, কি ভালো লাগছে দেখতে। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে, বুকের মাঝে জায়গা দিলে, যতন কইরা ভাঙে অন্তর। হো যতন কইরা ভাঙে অন্তর, ও মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। তো বন্ধুরা চলো, এখানে ভাবছি এখনও তো বুকিং প্যাকিং চলছে আমাদের, তো ভাবলাম আয়ুষকে, আয়ুষ বই নিয়ে বসেছে, তো বসতে বসতে বিছানাটা এরকম করে পেতে নিই, কারণ কত কতটা দিন হলো জানো তো বিছানা ঝেড়ে পাতা হয় না। সেই এরকম করে নর্মাল বেডশিটটা একটুখানি ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে এই এইভাবে কী বলে ব্ল্যাঙ্কেটটাকে এইভাবে রেখে দিই। তোমরা এখনও ভাবছো ব্ল্যাঙ্কেটটা এখনও ঢোকাচ্ছেন না কেন, এত গরম, রাতের বেলা করে একটু একটু ঠান্ডা লাগেই। আর ব্ল্যাঙ্কেট ঢুকাবোই বা কোথায়, ওই ঘর ছাড়া জায়গা নেই, আর ওই ঘরের মাল মশলা আছে সমস্ত, ওই ঘরের বিছানাটা একদম বুকিং হয়ে আছে। তো দেখা যাক, মানে সময়ও হচ্ছে না, সরানোও হচ্ছে না। আর কবের থেকে বেডশিটটা এইভাবেই পেতে নিচ্ছি। দেখো তোমরা তো দেখো আমি সব সময় বিছানা ঝেড়ে পাতি, কিন্তু এখন আর সময়ই হচ্ছে না জানো তো। রান্না বসিয়ে দিয়ে এখন এই যে বিছানাটা পেতে নিচ্ছি। তো আয়ুষকে বললাম বাবা তুমি ওই সাইডে সরে যাও, আমি এই বিছানাটা এই পাশে ঝেড়ে নিই। তো বিছানাটাগুলো এরকম করেই পাচ্ছি আর কি। আর এইভাবে পাতলে একদম মনে হয় না যে বিছানা পেতেছি, আমার ভালো লাগে না। কিন্তু কি করব, এখন এত কাজের চাপ, তো খুব একটা সংসারের কাজে মানে চাপ মন দিতে পারছি না আর কি। তো আস্তে আস্তে সব ম্যানেজ হয়ে যাবে আশা করি। তো বন্ধুরা চলো এবারে চলে আসলাম এই যে কাঁচা কলা কাটতে। আজকে অনেক দিন থেকে কাঁচা কলাগুলো ফ্রিজে পড়ে আছে, কাঁচা কলাগুলো আজকে ভাজবো ভাবছি। হ্যাঁ, কাঁচা কলা ভাজা খেতে খুব ভালো লাগে খেতে, তোমরা খেয়েছো কিনা জানি না, আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে। সেদিন সোমনাথ দাওরা এসেছিলো বলে কাঁচা কলাটাকে একটু ডিজাইন করে কেটেছিলাম, অনেকে বলেছিল দেখাতে। আচ্ছা নেক্সট টাইম যদি আমি কাটি তো আমি দেখিয়ে দেবো, তবে আজকে তো খুব তাড়াহুড়ো রান্নাবান্না হচ্ছে, তো সেই জন্য আর কি। ওইদিকে মিস্ত্রিরা আছে, আর আজকে আমার এডিট করতে করতে একটু বেলাই হয়ে গেছে বটে, তো একটু ভিজিয়ে রাখলাম, না হলে কালো হয়ে যাবে। আর ইউটিউবের পেমেন্ট পেতে পেতেই আমার জন্য নিয়ে এসেছে চিংড়ি মাছ। তো এটা গলদা চিংড়ি না বা কুচো চিংড়িও না, ওই গলদা চিংড়ি আর কুচো চিংড়ির যে মাঝখানের সাইজটা হয় সেটাই। তা আমার তো ভীষণ প্রিয় চিংড়ি মাছ, শুধু আমার না আয়ুষেরও ভীষণ পছন্দের একটা চিংড়ি মাছ। তো ওই তো ওখানে ও ফোনে ফোনে কথা বলছে সবার সাথে। তো এবারে আমি ওর কাছ থেকে একটু সরে আসলাম, কারণ আমারও তো ভ্লগিং আছে, আমারও তো চ্যানেল আছে, আমারও রান্নাবান্না আছে, তো সংসারের কাজ তো একটু করতেই হবে। ওর উপর মাঝে মাঝে রাগ হয়ে যায়, কী যেন কথা বলছি ওকে আর কি। শাড়ি সামনেই থাকে, চোখের সামনেই থাকে, তবুও আমি রান্না করতে করতে একবার আমাকে ডাকবে যে প্রিয়া দেখে যাও তো এই শাড়িটা আছে নাকি। আমি বলি তুমি তো সামনেই আছো, একটু দেখে নাও, মানে এরকম আর কি। মানে আমি যদি এসে বলি হ্যাঁ আছে, ও চোখের সামনে থাকলে তবুও বিশ্বাস করে না। আমি যদি বলি হ্যাঁ আছে, তাহলে বলে হ্যাঁ আছে, এই আর কি ব্যাপার।
বানাচ্ছ নাকি?
হুম বাই,
এটা এটা তো হচ্ছে ধরে নাও
তোমার ডাল হয়ে গেছে।
তাজা জিনিস তো না, এটা হচ্ছে এক নম্বর মানে সরা জিনিস যাকে বলে চিংড়িটা।
হুম, নদীরটা হলে ভালো হতো না?
তাহলে তাজা জিনিস, তাজা জিনিস খাওয়ার টেস্ট এর জন্য বন্ধুরা এটা আমার অতটা পছন্দ না, যেহেতু যদি তাজা চিংড়ি হতো তাহলে খাইতে খুব টেস্ট হতো। আর এটা তো কয়েকদিনের যে বাকি তার কিছু গ্যারান্টি।
তোমাদের কি লাগতেছে দেখো তো, খালি গায়ে।
কী লাগছে গরমে কি করব?
গরমে খালি গায়ের মতো আরাম আছে।
তো বন্ধুরা ওর প্রিয় ডাল মাসকালার ডাল বানিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমার প্রিয় রান্না হচ্ছে, আয়ুষেরও প্রিয় আমারও প্রিয় চিংড়ি মাছ, খুব ভালো লাগে। যেইভাবে হোক আমরা খেয়ে নিই, ভাজা হোক বা যে কোনো তরকারি হোক, খুব ভালো লাগে চিংড়ি মাছটা। তো চলো বন্ধুরা, এদিকে দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি আর রান্নাবান্নাগুলো করছি, কার কি পছন্দ কার কি পছন্দ না, তো এটাই গল্প করছিলাম আর কি। তো ও চিংড়ি মাছটা জানি না কেন পছন্দ করে না, তবে আমাদের যে নদীর চিংড়ি আছে সেটা ভীষণ পছন্দ করে। তো আজকে আমি বলছি যে আজকে শরীরটা ভালো লাগছে না, তো ও বলে বাদ দাও আজকে লাইভ করে। আমি বলি না না লাইভ তো করতেই হবে। আমি ওকে বলছিলাম প্রোডাক্টগুলো যত তাড়াতাড়ি সেল করবো তবেই তো নতুন প্রোডাক্ট আনতে পারবো, তাই না? তো এটাই বলছি। আমি বলছিলাম ওকে তোমার ঘুরতে যাওয়া বন্ধ হয়ে গেছে, ওই যে সারাদিন কাজ করার পর একটুখানি ও রাত্রেবেলা করে আড্ডা মারতে যেত বন্ধুদের সাথে এক দু ঘন্টা, তো সেটাই হচ্ছে ওকে বলছি কি মজা, নাচছিলাম যে তোমার আর যাওয়া হবে না। ওই দেখো প্যাকিং আমাদের কীরকম হয়, পুরো ট্র্যাকিং আইডি টাইডি দিয়েই প্যাকিং হয়, ঠিক আছে, এটাই দেখাচ্ছিল ও। আজ বাড়িতে টিন লাগানো হচ্ছে জানো তো, সেই প্রথম দিনের কথা মনে পড়ে গেল যখন আমার এই নতুন ঘরটা হয়। তোমরা বিশ্বাস করবে না ওই মুহূর্তটা আমার যে কী ফিল ছিল, আমার নিজের বাড়ির টিন হচ্ছে, মানে নিজের মাথার উপর একটা ছাদ হচ্ছে নিজের পয়সায়, মানে তখনের ফিলটা আর আজকের আমি একটা ফিল করছিলাম। দেখাবো তোমাদের আজকে বাড়িতে টিন লাগানো হচ্ছে। যখন এই ঘরটার টিন লাগানো হচ্ছিলো তখনও কিন্তু একটা সেম ফিলিংস ছিল আমার যে টিন লাগানো হচ্ছে আমার ঘরে। তো চলো চিংড়ি মাছগুলো এক এক করে ভেজে নিয়েছি, এবার সুন্দর করে রান্না করব। গরম তো একটু হালকা পাতলা করে রান্না করব। কড়াইতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে নিলাম, তারপরে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এটাকেই নাড়াচাড়া দিয়ে হলুদ লবণ দিয়ে একটু ভালো করে এটাকে নরম করে নেবো। নরম করে তারপরে একটু জিরার গুঁড়ো লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো। হ্যাঁ, চিংড়ি মাছটা আমি এরকম করেই বানালাম গরমে, ভালো লাগে খেতে, হালকা একটু টক টক লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো এরকম করে বানিয়ে নিলাম। তোমরা জানি অনেক রকম করে বানাও, আর চিংড়ি মাছ অনেক রকম করে বানানোও যায়। অনেকে লাউয়ের ডোগা দিয়ে চিংড়ি খায়, কুমড়োর ডোগা দিয়ে চিংড়ি মাছ খায়, পটল চিংড়ি খায়, কাঁঠাল চিংড়ি খায়। তো আজকে আবার আমরা এই চিংড়িটা খাচ্ছি একদম সিম্পল প্রসেসে, কোনো আলু টালু দেবো না আর কি। তো চলো মশলাগুলো দিয়ে নিলাম, এবার ভালো করে কষিয়ে নিয়ে চিংড়ি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা আমার ঘরে দেখো কত সুন্দর গন্ধ পাতা হয়েছে, এই দেখো কি বড় বড়। তো ভাবছি আজকে চলো এই পাতাগুলোর বড়া খাবো একটুখানি মুসুর ডাল দিয়ে, তারপরে সেই জন্য পাতা রান্না হয়ে গেছে আমার, এই পাতাগুলোর বড়া করলেই ব্যাস। কারণ কালকে ডাল ভিজিয়েছিলাম, তো কালকে আর বানানো হয়নি। তো ভাবছি চলো পাতাগুলো এত বড় বড়, উপরেরগুলো সব ছোট ছোট, আর এই পাতাগুলো অনেক বড়, তো ভাবলাম এই বড় বড় পাতাগুলোর বানিয়ে নিই, ভালো লাগবে খেতে। মানুষ এই পাতাগুলো পায় না, আর আমাদের এখানে দেখো আমার ঘর ভর্তি হয়ে গেছে। এই ঘরটা যখন ভাঙা পড়বে তখন আবার এগুলো কেটে ফেলতে হবে। তো যাই হোক, একবার এক জায়গাতে গাছ থাকলে বারবার হয়, হয়ে যাবে এই কটা পাতা। তো এই যে এই পাতাটার পাতাটার সাথে ডালও বেটে নিব, মুসুর ডাল, ঠিক আছে। আর এখানে তিন চার কোয়া দেবো রসুন, তার সাথে দিব লঙ্কা। লঙ্কাটা বেটেই দিব যাতে করে আয়ুষের ঝাল না লাগে। এই দেখো বন্ধুরা, চলো এটাকে দিয়ে দিচ্ছি, একবারে বেটে নেব। আর এখানে দেখো আমার কি সুন্দর চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
इश्क है प्यार रंग जाऊं जो मैं हाथ। তো চলো বন্ধুরা, এবার একটুখানি তেল দিয়ে দিলাম। আর বড়াটাও আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি। বড়াটা এত ভালো হয় খেতে, কি বলবো, তোমরা বাড়িতে একটু বানিয়ে খেও। একটুখানি রসুন দিবে, দেখবে আরও ভালো লাগবে খেতে। তো চলো এখানে আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি। এবার কেটে দিয়ে একটু রসুন, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে এবারে বড়াগুলো দিয়ে দিচ্ছি। ডালের বড়া মানে মুসুর ডাল আর তার সাথে গন্ধপাতা, দারুণ হয় খেতে। আর একটু চালের গুঁড়ো দিয়েছি। রান্নার সময় তো রান্না মানে খাওয়া দাওয়ার সময় তো প্রায় পেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, সেই জন্য তাড়াহুড়ো করে এখন সবাইকে খেতে দিব। সব কিছু বাইরে রাখছি, আর ওইদিকে বড়াটা হচ্ছে আর কি। সবাইকে বললাম হাত পা ধুয়ে আসো তোমরা, হাত পা ধুতে ধুতে আমার রান্না কিন্তু একদম হয়ে যাবে। তো চলো এবারে সবাইকে দিয়ে সবাই মিলে একসাথে খেতে বসে পড়বো। এদিকে আয়ুষ বলছে, মাম্মা তোমার এখনও ঘর গোছানো হয় নাই, আমি কোথায় বসবো, কোথাও স্নান টান করছে, কোথায় বসবো, মানে ওর তো স্নান করা মানে ওর বিছানা পরিষ্কার লাগবে, মানে দশটা এগারোটা হতে হতে বিছানাটা পরিষ্কার লাগবে। তো সবাইকে এখন খেতে দিয়ে দিলাম। আসলে আজকে রান্নাবান্না খুব সিম্পল ছিল বলে গরমে, তো সেই জন্য খুব একটা দেরি হয়নি। আসলে দুটো চুলার মধ্যে বসিয়ে দিয়েছি তো, আর আয়ুষের বাবা চিংড়ি মাছটা কেটে দিয়েছে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তো চলো সবাইকে খেতে দিয়ে দিলাম, তারপরে সবার দেওয়া টাওয়া হয়ে গেলে তারপরে আমিও খেতে বসে পড়বো। তো চলো বন্ধুরা, একটু তাড়াহুড়ো করে রান্না করেছি। আয়ুষের বাবা বলছে ডালটা আজকে অতটাও ভালো হয়নি। তো যাই হোক, সবসময় কিন্তু সমান হয় না বলো। ডাল বসিয়ে দিয়ে একবার এঘর ওঘর করছি, মানে অনেক কাজ থাকে, বুকিংয়ের কাজ থাকে, এই কাজ থাকে, একবার বুকিং করছি, একবার ডাল সম্ভার দিচ্ছি। ও গেছিলো মাল ডেলিভারি করতে, তো আসলো একটু আগে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। ওদেরকে খাবার দেওয়ার পর আমার কিন্তু খাওয়া আমিও খেয়ে নিয়েছি। আয়ুষের বাবার থালাতে বললো আজকে আয়ুষের বাবা ডালটা একটু জুত হয়নি আর কি, তো একটুখানি ওর পাতে ভাত ছিল, তো ওইটুকু ভাত আমি খেয়ে নিয়েছি। আমি তো একদম অল্প করে ভাত খাই, আর এখন জবের থেকে ডায়েটটা করছি, আর ভাত না খেতে না খেতে আর ইচ্ছেই করে না এখন খেতে। এখন যদি দুপুরে আমাকে ভাত নাও খেতে দাও তাও আমার কোনো সমস্যা নেই, খিদে পায় না খুব একটাই। সারাক্ষণ ধরো ফল হাবিজাবি এটা সেটা খেয়েই যাচ্ছি, বিশেষ করে ফল টক দই এগুলো তো খেয়েই যাচ্ছি, সেজন্য আর খিদেটা পায় না। তো চলো জায়গা মুছে নিলাম। এখন আমার ঘরে অনেক কাজ আছে, ঘরের কাজগুলো এক এক করে সারবো। তো দেখো এবারে চলে আসলাম ঘরে। বিছানার মধ্যে এতক্ষণ তো সব চলছিল, এই প্যাকেটগুলো ডেলিভারি হয়ে গেছে। এবার হচ্ছে ঘর দোরগুলো একটু গুছিয়ে দিচ্ছি। তো এখন আবার বুকিং আসছে, তো আমি বলছি এখন আর বুকিং নেবো না, এখন ঘরের কাজগুলো করি, একটু ঘরের কাজটা শেষ হলে আবার বুকিং নেব। তো চলো এবারে বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো কী পরিমাণে ধুলো হয়েছে, তো খুব ধুলো হয়েছে। তো চলো এবারে ওই যেই যেই জিনিসগুলো আছে ওগুলো খুব সুন্দর করে গুছিয়ে নেব।
বন্ধুরা, যখন আমার ওই টিনের ঘরটা হবে বিজনেসের ঘর, আয়ুষ তো বলছে ওটা নাকি আমাদের দোকান, বলছে মাম্মা আমাদের কি দোকান হচ্ছে? আমি বলি হ্যাঁ ওটা দোকান আমাদের, এরকম করে বলছে আর কি। ঠিক আছে দোকানই বলবো ওটা, যখন ওই দোকানটা হবে আর কি, দোকান <laughs> যাই হোক আয়ুষের সাথে সাথে দোকানই বলছি। ওই ঘরটা যখন হবে, এই জিনিসগুলো যখন সব সুন্দর করে একটা র্যাকে গুছিয়ে রাখবো না, তখন কিন্তু দেখতে ভালো লাগবে। আর র্যাকে থাকলে কি বলতো, যখন যেটা অর্ডার হবে ফট করে টান দিয়ে নিয়ে নেওয়া যায়। তো এখন যেহেতু এই যে এই ঘর ওই ঘর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এতক্ষণ তো পুরো ফ্লোরটা একদম নিচে ছিল, তো আমি একটু আগে উঠিয়ে রাখ রেখেছিলাম। তো এখন এগুলোকে আমি ভালো করে শাড়িগুলোকে গুছিয়ে নিচ্ছি আর কি। তো দেখো যেগুলো যেগুলো শাড়ি সেল হয়নি সেই শাড়িগুলোকে এরকম করে রেখে দিচ্ছি। তবে সেল হয়নি বলে যে সেল হবে না তা না, প্রচুর পরিমাণে বুক চলে আসে, আজকে না হোক কালকে না হোক বুকিং চলে আসে। কতগুলো শাড়ি ছিল দেখো, শাড়ি কিন্তু সব বিক্রি হয়ে গেছে। আর নাইটি তো বেশ নেই, কয়েকটাই আছে, তো ওগুলোই গুনে গুনে রাখছি। তার সাথে প্যাকেট ট্যাকেট যা আছে সবগুলো গুনে গুনে রাখছি। খুব ভালো লাগছে, ছোট্ট মোটো একটা ব্যবসা, দুজনে খুনসুটি করে সারাদিন ঘরে থেকে কী সুন্দর কাজগুলো করছি। হ্যাঁ হয়তো কাজ করতে একটু পরিশ্রম হচ্ছে, একটু বেলা চলে যাচ্ছে, তবে খুব ভালো লাগছে। এই দিকে দেখো আমার আয়ুষ সোনা আজকে আমাকে পুজো দিয়ে দিচ্ছে। আমার তো এতটা বেলা হয়ে গেছে, তো সেই জন্য ও বললো মাম্মা আমি আজকে পুজো দেবো। আমিও বললাম ঠিক আছে বাবা, তুমি যেমন পারো পুজো দাও, ঠাকুর হয়তো নিয়ে নেবে। তো ও দেখো একটুখানি পুজো দিয়ে দিচ্ছে আমাকে। তো ওই যে ফুল পাড়ছে এখন। চলো বন্ধুরা, চারিদিকে কি অবস্থা ঘরের, ঘর দুয়ার গুছিয়ে আমি মুছে টুছে বেরিয়ে পড়েছি। এখনও বাসন ধোয়া বাকি আছে আমার। তো উঠোনে কতগুলো জল দিলাম, না হলে দেখো কি পরিমাণ ধুলো। এখানে তো খুঁটিগুলো ছিল, তোমরা দেখেছিলে, তো খুঁটিগুলো ওই ঘরের কাজে লাগানো হয়ে গেছে। আর এই টেবিলটা কোথার থেকে কোথায় চলে আসলো দেখো। প্রথমে বাবা আমাদের উঠোনে এনে রেখেছে, এটা হচ্ছে দিদিভাইদের টেবিল, আমাদের উঠোনে এনে রেখেছে অনেক দিন থেকে। তো ওইটা ওখান থেকে আবার মিস্ত্রি দাদারা আমার এই ঘরের দুয়ারে রেখে দিয়েছিল। সেই ঘরের দুয়ারে রাখলে কেমন লাগে, তো ওই জায়গাটা যেহেতু ফাঁকা হয়েছে খুঁটির জায়গাটা, তো ওই রান্নাঘরের ওই পাশটাতে রাখলাম। আবার যখন রান্নাঘরটা ধরা হবে আবার টেবিলটা না জানি কোথায় যাবে। তো যাই হোক, ওই বাড়িতে তো একদমই জায়গা নেই, তো এই বাড়িতে এনে টেবিলটা রাখা হচ্ছে, তো কোনো সমস্যা নেই। তো দেখো উঠোনটা, পুরো উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। আর বেলা প্রায় যায় যায় অবস্থা, বুঝতেই পারছো কত কাজবাজ থাকে একটা সংসারে, তবুও চেষ্টা করি তোমাদের সামনে ক্যামেরা লাগিয়ে বকবক করার। তার মধ্যে ঘুম থেকে উঠে উঠোনটা ঝাড় দিতেই পারি না। ঘুম থেকে উঠে দেখি মিস্ত্রি দাদারা চলে আসে, ওরা কাজ শুরু করে দেয়, সেই জন্য আর উঠোনটা ঝাড় দেওয়া হয় না। যেহেতু আমাদের উঠতে উঠতে এখন একটু বেলা হয়, সাড়ে আটটা তো বেজেই যায়, তো সেই জন্য আর ঝাড় দেওয়া হয় না। আর ঝাড় দেওয়ার জায়গাও থাকে না, প্রচুর জিনিস উঠোনে পড়ে থাকে সেই জন্য। তো এই তো স্নান করার আগে এখন যেহেতু একটু ফাঁকা হয়েছে, সবাই মিলে ওখানে কাজ করছে, তো ভাবলাম চলো এই জায়গাটা একদম পরিষ্কার করে নিই। তো এই দেখো সেই টিন, মানে টিনের ঘর আর কি, আমাদের ছাদ হচ্ছে, মাথার উপর ছাদ। ছাদ তো বললামই, ছাদ মানে টিন হোক পাকা হোক, মাথার উপর যেটাই থাকে সেটাকে আমরা ছাদ বলি। তো সেম ফিলিংস আমার নতুন ঘর যখন বানিয়েছিলাম তখন হয়েছিল। আয়ুষ তো বলছে এটা দোকান, তো ঠিক আছে আমাদের নতুন দোকান হচ্ছে, খুব সুন্দর। তবে দোকানটা পাকাপোক্ত নয়, খুবই একটা মানে কোনো মতন যেরকম করলে মানে যতটা করতে লাগে ততটা করছি আর কি, না করলে না হয় সেই আর কি। মানে একটা লোক আসলেও যেন ওখানে বসতে পারে আর কি, ওখানে দেখাশোনা করতে পারে। তো চলো আমার শরীরটা চলছে না, তো ভাবলাম তাড়াতাড়ি করে বাসনটা ধুয়ে নিলেই কাজ শেষ, এটাই ভাবছি যে বাসন ধুয়ে নিলেই আমার কাজ হয়ে যাবে, মানে এই ভেবে ভেবেই কাজগুলো করছি আর কি। তো চলো পুরো বাসনটা তাড়াতাড়ি করে ধুয়ে নিই, ধুয়ে টুয়ে নিয়ে স্নান করব। তো স্নান করলেই ব্যাস আজকের মতো আমার কাজ শেষ। স্নানের পর আজকে আর পুজো নেই, আয়ুষ সোনাকে বলে দিয়েছি, ও সুন্দর করে <clears throat> ঠাকুর পুজো দিয়ে নিয়েছে। তো চলো রোডটা কি সুন্দর দেখো, পূর্ব পশ্চিম দিকে অস্ত যাবে যাবে আর একটু পরেই। তো এবারে বাসন টাসন ধুয়ে স্নান করে নেব। তো বন্ধুরা চলো আজকে আর এরপরে ভিডিও করা হয়নি, সবাই ভালো থেকো সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে, কারণ সারাদিন এত কাজ তো পরে আর সন্ধেবেলা লাইভের জন্য রেডি হতে হয়, পরে আর ভিডিও করা হয় না। তো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো সুস্থ থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের জন্য টাটা।